কি আজকেও খেতে বসে পড়েছো বাইরে সবাই মিলে?
হ্যাঁ, বাইরে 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 আমি পাখি আর রাখি।
আর আখিকে আজকে আমি খাইয়ে দেবো।
আজকে আজকে হচ্ছে প্রথম খাচ্ছি হচ্ছে যেটা, সেটা হচ্ছে মেথি শাক।
হুম, কি কি বলো? মেথি শাক যেটা নিয়ে আসলে সকালবেলা একদম টাটকা।
হুম, চন্দনপুকুর বাজার থেকে। তারপরে তারপরে যেটা আছে এটা হচ্ছে কাচকি মাছ।
আর কি কি আছে? এটা একদম মাখিয়ে, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এটা কাঁচা বানানো হয়েছে, কাঁচা মানে কাঁচা রান্না করা হয়নি, মানে রান্না করেছে না ভেজে সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছে। ধনে পাতা টাতা অনেক কিছু আছে এর মধ্যে। হুম,
আর কি? এটা কি?
এটা হচ্ছে এই যে ফ্যাসা মাছ এনেছিলাম না সকালে, ঢেলা ফ্যাসা, ফ্যাসা মাছ, বড়ি, সিম, আলু, বেগুন দিয়ে করা হয়েছে, ঠিক আছে, প্লেন তরকারি।
ঢেলা ভাসা, হুম, করা হয়েছে, হুম।
আর
আর কি আছে?
এটা হচ্ছে সেই কমলা কালারের বাঘায়ের,
কমলা, কমলা কালারের বাঘা।
হুম, বাঘায়ের নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, হুম
এই মাছটা আমাদের এখানে খুব কম পাওয়া যায়, এটা খুব রেয়ার।
হুম,
এটা বেশি হচ্ছে ইয়েতে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় বেশি এই মাছটা।
তাই, হুম। আর এটা লাস্টে কি আছে শেষ পাতে?
আর লাস্টে আছে টক, টমেটোর টক, মোরলা মাছ দিয়ে, মোরলা মাছ বা মায়া মাছ বলে কেউ, তাই দিয়ে হচ্ছে টমেটোর টক।
ও সেটা, এইটা তো একদম দারুণ দারুণ। হ্যাঁ, টমেটোর টক, হুম।
হুম, তো
তো আজকে কেমন হয়েছে রেসিপিগুলো? আবার সন্ধ্যাবেলা একটা ধামাকা আছে।
টোটাল সন্ধ্যাবেলা ধামাকা আছে, ওটা এখন বলছি না, ঠিক পেয়ে যাবেন।
হ্যাঁ, তো রেডি থাকবেন বন্ধুরা, ধামাকা বাঘাড়িতে।
পাঁচ রকম পাঁচ রকম রেসিপি দিয়ে খাচ্ছি। পাখি খাচ্ছে, পাখি বাঘায়ের খাচ্ছে, এরপরে খাবে চিকেন, পাখির জন্য আবার চিকেন রাখা আছে।
হুম, চিকেন রাখা আছে।
আর এই যে ও হচ্ছে মাছ, শুধু মাছ দিয়ে খাচ্ছে।
না না, আমি ওকে খাইয়ে দেবো। ও ভাত প্রতিদিন ফেলে ওই জন্য। ঠিক আছে, তো খাও।
হুম হুম, ঠিক আছে, ওকে।
হুম হুম।